আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মালুম বলছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট একটা প্রোডাক্ট, কিন্তু আমরা সবসময় বড় প্রোডাক্টের ভিডিও করি বা বড় প্রোডাক্টের রিভিউ করি। এখানে দেখেন Solarlandgold, এখানে সেল জার্মানি মনো, আর এখানে বারকোড। তো এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা সেলের প্রোডাক্ট। তো আসলে ছোটো দেখার কারণ হচ্ছে কি, সবগুলো প্রোডাক্ট একই সাইজ, দুটো পাশে কালো, আর কালো থাকার কারণে আপনার চার্জ ভালো হয়। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন ভালো মানের প্রোডাক্ট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানান ভাই, এটা কত কত সাইজ হয় একটু বলেন।
এটা বিশ থেকে আড়াইশো পর্যন্ত হয়। তো আসলে ওই বাজারে অনেক সস্তা প্রোডাক্ট আছে, কিন্তু সাইজও বড়। কিন্তু আমার প্রোডাক্টগুলো সাইজে এত বড় না, আর দামেও সস্তা না, দামেও বেশি, সাইজেও ছোটো, কিন্তু আউটপুটের ক্ষেত্রে ভালো। তো এই ধরনের প্রোডাক্ট যারা চাচ্ছেন বা খুঁজতেছেন তাদের জন্য আমার এই বার্তা। তো আপনারা চাইলে আমার কাছে থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এখানে এটা বিশ থেকে আড়াইশো পর্যন্ত আছে। আমার কাছে বর্তমান তিনটা ব্র্যান্ড আছে, যেমন সেল আমেরিকান, Solarlandgold আর একটা জিম্যাক্স। তো আপনার এই প্রোডাক্টগুলো যদি লাগে বা প্রয়োজন হয় তাহলে আমার যোগাযোগ জন্য স্ক্রিনে নাম্বার থাকে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।